মাঝে কৃষি ঋণ বিতরণের ব্যবস্থা করা হবে। জিয়া রহমান যেরকম কোন জামানত ছাড়াই করেছিলেন, তারেক রহমান সেরকম চিন্তা করেছেন কৃষিতে সর্বোচ্চ বেশি ভর্তুকি দেওয়া হবে, বিনা বিনা টাকায় যদি দেওয়া যায় সেটিও করবে, অথবা স্বল্প সুদে যদি দেওয়া যায় সেটিও করা হবে আপনাদের সুবিধার জন্য, যাতে করে আপনারা স্বল্প সুদের টাকা নিয়ে কৃষিতে বেশি মুনাফা অর্জন করতে পারেন, আপনারা আপনাদের ভাগ্যের উন্নয়ন করতে পারেন। এটি জনাব তারেক রহমান চান। সরকারিভাবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যাবতীয় মৌসুমী ফল সংরক্ষণের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে বিশেষিত কোল্ড স্টোরেজ নির্মাণের উদ্যোগ করা উদ্যোগ গ্রহণ করা হবে। দেখা যায় আদা, রসুন বা টমেটো আপনি তৈরি করলেন, বাজারে টমেটোর চাহিদার চেয়ে বেশি উৎপাদন হয়ে গেছে। কি করা হয়? আমার কৃষক ভাইদের মাথায় হাত, তারা পয়সা পায় না। টমেটোর উৎপাদন খরচ যদি বিশ টাকা কেজি পড়ে, ওনার বিক্রি করতে হয় দশ টাকা কেজি, তাহলে আমার কৃষক ভাইরা বাঁচবে কিভাবে? এটি মাথায় রেখে জনাব তারেক রহমান বলেছেন আমরা কোল্ড স্টোরেজ স্থাপন করব, যাতে করে আমার কৃষক ভাইরা যখন পর্যাপ্ত পরিমাণ আমাদের ফসল উৎপাদন হবে, এই ফলগুলি যেন কোল্ড স্টোরেজ আপনারা সংরক্ষণ করতে পারেন এবং পরবর্তী সময় যেন ওখান থেকে বিক্রি করে আপনারা ন্যায্য মূল্য পান, সেই ব্যবস্থাটি আপনাদের জন্য করা হবে। কৃষকদের মধ্যে স্বল্প মূল্যে গুণগত মানসম্মত বীজ বিতরণের উদ্যোগ গ্রহণ করা হবে। অর্থাৎ আপনারা যদি মানসম্মত বীজ না পান, আপনারা ভালো উৎপাদন পাবেন, ভালো ফসল পাবেন। সবার আগে যেটা দরকার মানসম্মত বীজ। ইনশাল্লাহ এই মানসম্মত বীজের ব্যবস্থা করা হবে এবং সেটি আপনাদের পাশ থেকে যেন কিনতে পারেন, প্রতিটি ইউনিয়ন ইউনিয়নে মানসম্মত বীজের ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। জাতীয় বাজেটে কৃষিতে মোট জিডিপির সাত পার্সেন্ট বরাদ্দ দেওয়া হবে। ওই যে বললাম, কৃষি নির্ভরশীল দেশকে উন্নয়নের জন্য জাতীয় বাজেটের বরাদ্দ বাড়াতে হবে। বরাদ্দ না বাড়ালে আপনাদের ভাগ্য উন্নয়ন সম্ভব হবে না। বুঝতে পেরেছেন? সাত পার্সেন্ট বরাদ্দ দিলে আমি মনে করি আমাদের কৃষক ভাইদের জন্য অনেক অনেক লাভবান হবেন আপনারা। প্রান্তিক কৃষকদের শিক্ষিত করার জন্য তাদেরকে শিক্ষার ব্যবস্থা করা হবে। শস্য মারাইয়ের জন্য স্থানীয় খাস জমিগুলো ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাধ্যমে বিতরণের ব্যবস্থা করা হবে। অর্থাৎ আপনাদের আশেপাশে যে খাস জমিগুলো আছে, পেশি শক্তির মাধ্যমে ধনী মানুষগুলো তাদের সেগুলো দখল করে রাখে রেখেছে রেখেছে না? আমাদের কৃষক ভাইরা ওগুলো পেয়েছেন? কে কোন দলের সেটি দেখা হবে না, BNP দলের কোন দলকে ছাড় দেওয়া হবে না। ওই খাস জমিগুলো নিয়ে শস্য মারাইয়ের উপযুক্ত করে প্রকৃত ক্ষুদ্র এবং মাঝারি কৃষকদের মাধ্যমে মাঝে বিতরণের ব্যবস্থা করবেন। এটি জনাব তারেক রহমানের অর্ডার। আপনারা খুশি তো? হাত তুলে বলেন।
মহিলা কৃষক ও মহিলা শ্রমিকদের উৎসাহিত করতে মহিলাদের অংশগ্রহণ বাড়ানোর জন্য উদ্যোগ গ্রহণ করা হবে। অর্থাৎ এই মহিলা মা বোনেরা যাতে কৃষিতে অংশগ্রহণ করতে পারে, তাদেরকে স্বল্প মূল্যে, যেটা বললাম, স্বল্প মূল্যে আপনাদের ঋণের ব্যবস্থা করা হবে, জামানত ছাড়া ঋণের ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। এবং আমাদের উপজেলা ভিত্তিক যে কৃষি কর্মকর্তা আছে তাদেরকে নিয়ে আমাদের মা বোনের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, কৃষক ভাইদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, যাতে করে আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশ গড়ে তুলতে পারি আমরা। আর এই সোনার বাংলাদেশের গড়ে তুলতে হলে আমার কৃষক ভাইদের সর্বোচ্চ ভূমিকা রাখতে হবে এবং আমাদের কৃষক ভাইদের ভূমিকার উপর নির্ভর করবে আমাদের বাংলাদেশটা কোন পথে যাবে ইনশাল্লাহ। সর্বোপরি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। শহীদ জিয়া অমর হোক, খালেদাজিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সাইফুল ইসলাম রনি ভাইকে তার সুন্দর এবং সাবলীল বক্তব্য উপস্থাপন করার জন্য। আফসার ভাই, কৃষকদের মাঝে দিয়ে দেন। শামীম ভাই, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য উপস্থাপন করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ধুনট উপজেলা কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন জনাব শামীম ভাই। শামীম ভাইকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় আহ্বান করছি।
এই হ্যালো হ্যালো হ্যালো, মতামত হবে এখন কৃষকদের মতামতটাকে নিয়ে নিই। হ্যাঁ,
যান, আপনি যান।
সম্মানিত কৃষক ভাই বোনেরা, আপনারা আপনাদের মতামতগুলি দিবেন। কৃষিক্ষেত্রে আপনারা যে যে সমস্যাগুলো সমস্যা করেন সেগুলো বলবেন না। হাত তোলেন, কে কে মতামত দিবেন? হ্যাঁ, মাইক নিয়ে যান, মাইক নিয়ে যান।
কেন গো?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মাসুদ রানা, বিশালপুর ইউনিয়নের সাধারণ একজন কৃষক। আমি সাইফুল ইসলাম রনি ভাইয়ের মাধ্যমে জননেতা জনাব তারেক রহমানের কাছে কৃষকদের পক্ষ থেকে কিছু কথা আমি উপস্থাপন করব। সর্বপ্রথম আমাদের কৃষিখাতে যে ইরিগেশনটা হচ্ছে, সেচ প্রকল্প, আমাদের এই সেচের টাকাটা অতিরিক্ত হারে নেওয়া হয়। যেমন বড় প্রকল্পগুলো রয়েছে, আপনার দুই হাজার থেকে আড়াই হাজার টাকা অতি মূল্যের কারণে আমাদের কৃষকের খুব কষ্ট হয়। এবং সার বীজ আমরা ন্যায্য মূল্য তো পাই না, এটা সিন্ডিকেটের একটা চরম পর্যায়ে আছে। তারপর আপনার আমাদের যে কৃষি ঋণগুলো রয়েছে, এগুলো আমাদের কৃষি ঋণটা একদম বন্ধ হয়ে গেছে।
আরো আছে খাজনা, যেমন পঁচিশ বিঘা জমির খাজনা মাপ ছিল বেগম খালেদা জিয়ার সময়, এখন সেই পঁচিশ বিঘা জমির খাজনা তো ওটা তো নিচ্ছে মনে করেন উদ্বৃত্ত হারে। আর হয়ে রিপারেশন তো আছেই। আপনি নায়েব অফিসে গেলে দেখবেন যে একদম দালাল দিয়ে ভরপুর। এই দালাল মুক্ত আমরা নায়েব অফিস চাই। আর আলু শস্যদের খাজনা বর্তমানে মনে করেন যে হাট হলে আমার জামাই দেখা যায় যে আমি খাজনা তুলেছি যায় ওই আলু চার মাথায়, তো এগুলো বন্ধ করতে হবে। হাটের যে এরিয়া।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আরেকজনকে বলার সুযোগ দেন। ধন্যবাদ আপনাকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য, মতামত দেওয়ার জন্য। আর কে বলবেন? হাত তোলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেশালপুর ইউনিয়ন কৃষক সমাবেশ থেকে বেশালপুর ইউনিয়নের কৃষক নেতার মাধ্যমে প্লাস শেরপুর কৃষক নেতার মাধ্যমে জেলা নেতৃবৃন্দের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আমাদের সমস্যা ইতিপূর্বে কেউ দেখে নাই, কারণ ফেসিবাদ সরকার আমাদের মাঝে ছিল গত ষোলো বছর। আমরা মুখ খুলে কথা বলতে পারি নাই, আমরা কোনো জবাবদিহিমূলক কথা বলতে পারি নাই। এই জন্য আমি বেশালপুর ইউনিয়ন কৃষকের পক্ষ থেকে জানাই কৃষি নেতাকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আরেকটি প্রশ্ন রাখতে চাই, আমরা কৃষক এলাকা, আমরা সবাই কৃষি নিয়ে ব্যস্ত থাকি, যেমন আলু, বর্তমান আলু আমাদের মাঝে বিক্রি শুরু হয়েছে। এই আলুর খাজনা প্রতি ট্রাক ছয় হাজার থেকে আট হাজার টাকা আদায় করা হয়। আমার প্রশ্ন থাকবে, কৃষক ন্যায্য মূল্য পাক, খাজনা যত নেন সীমিত। আর আমার দাবি থাকবে, হাট বাস ছাড়া কোন জায়গায় যেন খাজনা নেওয়া না হয়। এটা আমার কৃষকের নেতার কাছে প্রশ্ন থাকবে। আরো আমার প্রশ্ন থাকবে কৃষক।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আরেকজনকে দেন, কথা বলার সুযোগ দেন।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে সম্মানিত কৃষক ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। উপস্থিত বিশালপুর ইউনিয়ন ও শেরপুর থানার আমার
আপনার নাম বলেন, নাম বলে কথা শুরু করেন।
আমি মোহাম্মদ খয়বার হোসেন, আমি কৃষি পেশার সাথে জড়িত এবং আমি একজন স্কুল মাস্টার। আমি বলতে চাই, আমার এলাকায় হাজার হাজার বিঘা আলু চাষ হয়েছে। অনেক কৃষক, ক্ষুদ্র কৃষক, তারা কি করছে, বিভিন্ন এনজিও থেকে, বিভিন্ন সমিতি থেকে টাকা নিয়ে তারা আলু চাষ করেছে। আমি আপনাদের কাছে আমি এই সরকারকে আমি জানাতে চাই যে আমাদের কৃষক যেন যেন ন্যায্য মূল্য পায়। আলু যতদিন মাঠে থাকবে এতদিন আলু যেন বিদেশে যায়। বিদেশে গেলে আমাদের কৃষক ভাইরা যদি বিশ থেকে পঁচিশ টাকা কেজি হারে মূল্য পায় তাহলে লাভবান হবে। আর যদি পনেরো টাকা থেকে আঠারো টাকা মূল্য পায় তাতে দেখা যায় অনেক কৃষক যারা লেবার দিয়ে কাজ করেছে তাদের শুধু ওই খরচটাই আসবে, লাভ হবে না। তাহলে দেখেন এই তিন মাস তারা মাঠে দিন রাত শ্রম করে যদি এই লাভবান না হয় তাহলে আমাদের কৃষকের একটা সর্বনাশ হয়ে আসবে। আমি বলতে চাই যে আমাদের কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয় তারা এলাকা ছেড়ে ঢাকায় চলে যায় রিক্সা চালাতে, ক্ষুদ্র কৃষকরা। আবার অনেকে দেশ থেকে পালিয়ে যায়, কারণ এটা হচ্ছে যে এই সমিতি এবং হচ্ছে এনজিওর সাথে। আমি বলতে চাই আমাদের কৃষক যেন সুস্থভাবে আলু বিক্রি করে দেশেই থাকতে পারে, এলাকায় থাকতে পারে, তাদের যেন দেশ থেকে পলাতে না হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কৃষক ভাইদের। দেখি দেখি সাইড
আসসালামু আলাইকুম।
আপনি বলেন,
আমি একজন কৃষক, আমার নাম শামীমা আক্তার।
ওখানে মাইক দিলে বলবেন আমরা কৃষি কার্ড পাইনি, কৃষি প্রণোদনা পাইনি, এলেই করেন।
আমার দাবি, কৃষকরা বীজ কিনে বেশি, তারা বিক্রি করতে পারে না, বিক্রির সময় কম দাম, তারা যেন ন্যায্য মূল্য পায় এবং ন্যায্য দামে বিক্রি করতে পারে, এটাই আমার দাবি।
বসেন। ধন্যবাদ, ধন্যবাদ। এ পাশে নিয়ে আসেন, এটা এখানে একজন কৃষক ভাই কথা বলবে। এই দাঁড়ান আপনি, দাঁড়ান, এখানে একজন কথা বলবে।
হ্যাঁ, আমাদের আমার দাবি, আমাদের মাধ্যমে কৃষকদের যেন সুযোগ সুবিধা দেওয়া হয়, কৃষকরা যেন ন্যায্য দাম পায়, কৃষকরা যেন তাদের ভোগান্তি না হতে হয়।
ধন্যবাদ আমার বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এটি আমরা নোট করেছি। এখানে একজন কথা বলবে, এনাকে দেন। আপনার নাম বলেন, আপনার নাম বলেন, বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। আমরা কৃষিজীবী মানুষ, আমরা কৃষি কোনো অনুদান পাই না, আমাদের কৃষি অনুদান পাই, এটা হলো আমাদের আকুল আবেদন।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। আরেকজনের কাছে যান, ওই পাশে যান। বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমি একজন কৃষক। আমরা কৃষকের যে ভর্তুকি কার্ডগুলো আমরা পাই না, তাই আমাদের কৃষকের ভর্তুকি দেওয়ার জন্য আপনারা একটু ব্যবস্থা করবেন, এটা আমার।
ধন্যবাদ আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য, এটা আমরা নোট করেছি। ধন্যবাদ।
দেখি এখন ইয়া করে দিই, মূল পর্বে তো আবার শেষ করে দাও। শোনো,
শেষ করে।
ভাই একটা বক্তব্য।